এক কোরআনুল কারিমকে ঘিরে আপনি ঘরে ঘরোয়া আয়োজন করবেন। আজকে তো আমাদের ঘরে ঘরোয়া আয়োজন হয় না বললেই চলে। ঘরোয়া আয়োজন হবে কি, আমরা তো ভাত খাওয়ার সময় সন্তানদের সাথে বসি না, সবাই ইউটিউব আর ফেসবুকে ব্যস্ত, যে যার মতো করে খাবার খায়। ঘরে একদিন বসার মতো আমাদের সময়ই তো নেই। বাবা এক জায়গায়, মা এক জায়গায়, সন্তান আরেক জায়গায়। আমরা আমাদের আমাদের ঘরে যদি এ কোরআনের কোরআনকে ঘিরে যদি আমরা ঘরোয়া আয়োজন করতে পারতাম, যেমন আপনার সন্তান যখন মাসে এক এক খতম কোরআনুল কারিম তেলাওয়াত করবে, আপনি সুন্দর একটা আয়োজন করে আপনার সন্তানকে পুরস্কৃত করতে পারেন। আপনার সন্তান কোরআনের প্রতি ভালোবাসা তার অন্তরে সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও আপনার যদি দুই তিন চারজন সন্তান থাকে, তাহলে আপনি ছোট ছোট সূরা হিফসেরও প্রতিযোগিতা করতে পারেন। অর্থাৎ দুই সন্তানদের ভিতরে আপনি সূরা ফাতিহার হিফস করার আয়োজন করলেন, যে খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারবে, আপনি তাকে পুরস্কার দিলেন। সম্মানিত উপস্থিতি, এরপর আপনার সন্তান যখন একটু বুঝ উপযোগী হবে, কোরআনুল কারিম থেকে তার বয়স উপযোগী প্রশ্ন করতে পারেন। কেমন প্রশ্ন হতে পারে? আপনি আপনার সন্তানকে বলতে পারেন, আচ্ছা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, বলো তো আব্বু, বলো তো কোরআনুল কারিমে একটা সূরা দুটা ঋতুর নাম আছে, এটা কোন সূরা? তখন আপনার সন্তান বলবে, যদি জেনে থাকে ইনশাআল্লাহ বলবে হ্যাঁ, শীতা ও সাইফ, শীত ও গ্রীষ্ম, সূরা কুরাইশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আপনি আপনার সন্তানকে বলতে পারেন, আচ্ছা বলো তো কোরআনুল কারিমে বিরাট একটা জন্তুর নামে একটা সূরার নাম আছে, সেটা কি? তখন আপনার বলল সন্তান বললেন হ্যাঁ আমি তো জেনেছি, সূরা ফিল, হাতি। আপনি আপনার সন্তান মেয়েকে বলবেন, আচ্ছা আম্মু বলো তো কোন সূরাতে বিসমিল্লাহ নেই? তখন বলবে হ্যাঁ সূরা তাওবা। আপনি আপনার সন্তানকে প্রশ্ন করবেন, আচ্ছা আব্বু বলো তো কোরআনুল কারিমের কত নম্বর আয়াতে কোন সূরায় অজুর বিধানের কথা বলা হয়েছে? আপনার সন্তান যদি জেনে থাকে তখন বলবে সূরা মায়েদা ছয় নম্বর আয়াতে। এগুলো আপনি ছোট থেকে শিখাতে হবে। এখন সে যদি কোরআন না জানে, কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন না করে, এগুলো সে উত্তর দিতে পারবে না। হ্যাঁ, তবে এই প্রশ্নগুলোর কারণে আপনি তাকে যখন এই যে বললেন কোরআনুল কারিমে কোন সূরাতে কত নম্বর আয়াতে অজুর বিধানের কথা বলা হয়েছে, আচ্ছা আম্মু তুমি সূরা মায়েদা খুলে দেখো, আচ্ছা আব্বু তুমি সূরা মায়েদা খুলে দেখো, তুমি খুঁজে দেখো, সে পড়বে, পড়তে পড়তে সূরা মায়েদা ছয় নম্বর আয়াতে বলবে হ্যাঁ আব্বু আমি পেয়েছি, এই তো সূরা মায়েদা ছয় নম্বর আয়াত। এভাবে আপনি আপনার সন্তানকে কোরআন শেখাবেন, কোরআন প্রতি তার অন্তরে ভালোবাসা তৈরি করবেন। আপনার সন্তানকে বলবেন, আচ্ছা বলো তো বাবা পিঁপড়ের কথা কোন সূরাতে বলা হয়েছে? সে খুঁজবে সূরা নামলে। এভাবে আপনার সন্তান আস্তে আস্তে কোরআনের প্রতি ভালোবাসা তৈরি হবে তার অন্তরে।
এর মাধ্যমে শুধুমাত্র কোরআনের প্রতি তার ভালোবাসা তৈরি হবে তা নয়, এই এইরকম অনুশীলনের মাধ্যমে আপনার সন্তান কিন্তু বিষয়ভিত্তিক অনেক আয়াতে শিখে যাবে। যেমন জান্নাতের আয়াত, আপনি প্রশ্ন করতে পারেন, আচ্ছা কোন সূরায় জান্নাতে ফলের বর্ণনা আছে, কোন সূরায় জান্নাতে নদীর বর্ণনা আছে? তখন সে খুঁজবে, খুঁজার জন্য তাকে অনুপ্রেরণা দিবেন, একসাথে বসবেন, হ্যাঁ দেখো তো এই সূরা আছে কিনা। এর মাধ্যমে আপনার সন্তান কিন্তু বিষয়ভিত্তিক কোরআনের আয়াত আস্তে আস্তে শিখে যাবে ইনশাআল্লাহ।